নমস্কার, জয় শ্রীমা। আজকের টিপসটা কিন্তু একটু অন্যরকম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, প্রত্যেকে টিপস দেখছেন। আমার দৃঢ় বিশ্বাস, আমার টিপস টিপসগুলো করলে আপনাদের সাকসেস আসবে, এটা আমি দৃঢ়তার সহিত বলি। কারণ আমি সবসময় বলি, ছোট্ট ছোট্ট টিপসের মাধ্যমে অনেক বড় বড় সমস্যার সমাধান কিন্তু করা যায়। যারা চ্যানেলটি দেখছেন তাদেরকে বলবো, আপনারা অবশ্যই কমেন্ট করুন যে আপনাদের কি টিপস আপনাদের প্রয়োজন। আমি নাম বলে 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 দেবো যে অমুকের অমুক আমাকে পাঠিয়েছে, জায়গাটার নাম বলবেন, কোথার থেকে আপনি বলছেন আমাকে, এবং কি টিপস আপনি জানতে চাইছেন। প্রচুর মানুষ পাঠায়, আমি ঠিক আপনাদের নাম করে করে আমি বলে দেবো যে অমুক জায়গা থেকে অমুকে টিপস জানতে চাইছে, তার জন্য এই টিপসটি আমি বলে দেবো। আপনারা অবশ্যই নামটা দেবেন এবং ঠিকানাটা দেবেন, তাতে আমার সুবিধা হবে। টিপসগুলো আমি আপনাদেরকে দেবো, কোনো অসুবিধা নেই। বারবার শুনুন টিপসগুলো, ভ্যারাইটিস রকম টিপস আপনারা পাবেন। আমি বলবো তো নিজের হাত নিজে দেখুন টিপস আমি দেবো, কারণ নিজেরা যদি একটু কিছু জানেন তো নিজেদের চলতে একটু সুবিধা। যেমন ধরুন আপনার একটু গ্যাস হয়েছে, আপনি রেনটাক বা চিনটাক খেয়ে নিলেন, সাময়িকভাবে কিন্তু আপনি ঠিক রইলেন। তো নিজের হাত নিজে দেখুন, আপনি অন্তত সমস্যাটা তো বুঝতে পারবেন যে আমার পরবর্তী এই সমস্যা আসতে পারে বা আমার হাতে এরকম থাকলে এই এই সমস্যা হতে পারে। সেটা আমি নিজের হাত নিজে দেখুন এই প্রোগ্রাম আমি করব, আগেও করেছি, আবার আপনাদের নতুন নতুন করে দেবো, কোনো অসুবিধা নেই। সেগুলো একটু ফলো আপ করুন আর টিপসগুলো ফলো করুন। আমার দৃঢ় বিশ্বাস এই টিপসের মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান হবেই, এটা আমি জোর দিয়ে বলতে পারি। বিশাল পয়সা খরচ করার টিপস আমি কাউকে দিই না, খুব স্বল্পভাবে আপনারা টিপসগুলো করতে পারবেন। আর প্রকৃত যদি সমস্যায় থাকেন, প্রকৃত সমস্যা থাকলে আমি বলবো একবার আসুন, সমস্যা থেকে বাঁচুন। যারা আসতে পারছেন না, অনলাইনের মাধ্যমে ব্যবস্থা আছে, বুকিং নম্বরে ফোন করুন, অনলাইনের মাধ্যমে প্রতিকার পাবেন, কোনো টেনশনের ব্যাপার নেই। সব রকম সুবিধা আমি আপনাদেরকে করে দেবো। আর একটা কথা বারবার বলবো, আপনার ধরুন প্রোগ্রামটা ভালো লাগলো, আপনি লাইক করুন এবং শেয়ার করার চেষ্টা করুন, আপনার মতো যেন আরও মানুষ উপকৃত হয়। যদি আপনি উপকৃত হন আর যদি আমার টিপস ভালো লাগে, যদি ভালো না লাগে আপনাকে সাবস্ক্রাইবও করতে হবে না, টিপস দেখতেও হবে না। কিন্তু যারা দেখছেন ভক্তি মনে বিশ্বাসের সহকারে আপনারা দেখুন, আমার মনে হয় ফল পাবেন।
কিছু মানুষ রয়েছে যারা সবসময় নেগেটিভ কথা বলে, নেগেটিভভাবে চলে, নেগেটিভ মানুষের সঙ্গে কখনো মিশবেন না। দেখবেন আপনি একটা ভালো কথা বলতে গেলেও নেগেটিভ লোক কিন্তু আপনার ঠিক জুটে যাবে। সে বলবে ভালো না, দশজন বলছে ভালো, একজন নেগেটিভ লোক বলছে ভালো না, ওর পাল্লায় যে পড়বে সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নেগেটিভ হয়ে যাবে। সুতরাং আপনারা নেগেটিভ দিকে কখনো যাবেন না, পজিটিভে। আর মনে একটাই কথা বলবেন, আমার দ্বারা হবেই, সে যে কাজই হোক। তো আজকের যেটা বিষয় সেটা হলো, বাড়িতে অনেকেরই আছে মদে আসক্ত, তার উপরে আমি বলবো এক নম্বর, ধরুন আপনার স্বামী প্রচুর মদ খেয়েছে, মদ খেয়ে পুরো চুর হয়ে বাড়ি ফিরছে, আপনার কিন্তু একটা বিরাট সমস্যা। তো আপনি তখন কি করবেন, যখন সে মদ খেয়ে ঘরে ফিরবে তখন সে জুতোটা আছে, সে জুতোটা উল্টো করে রাখুন এবং ওই জুতোর ওজনের আটা আপনি নিন, ওই জুতোর ওজনের আটা আপনি নিন, সেই আটা দিয়ে রুটি করে সেই রুটিটা না ভেজে কুকুরকে খেতে দিন। পরপর তিন দিন যদি এটা আপনি করতে পারেন, ওর যে মদের প্রতি নেশা বা মদ খেতে হবে সেই নেশা কিন্তু কেটে যাবে। দ্বিতীয়ত, আপনার স্বামী যে ব্র্যান্ডের মদ খাক না কেন, আপনার স্বামী যে ব্র্যান্ডের মদ খাক না কেন বা যে ব্র্যান্ডের মদ পান করুন না কেন, ওই ব্র্যান্ডের এক বোতল মদ আপনাকে কিনতে হবে। সেই মদটা কিনে এনে রবিবার দিন কোনো ভৈরবের মন্দিরে গিয়ে সেই মদের বোতলটি পূজারীকে দান করতে হবে। আর তারপর যে ওকে দান করলেন, দান করার পর তারপর আবার ওনার থেকে আপনি কিনে নেবেন, দান করে আবার আপনি কিনে নেবেন। তারপর আপনার স্বামী যখন মদ খেয়ে চুর হয়ে বেহুশ হয়ে শুয়ে থাকবে, তখন তার পা থেকে মাথা পর্যন্ত মদটি ওং নম ভৈরাবয়, ওং নম ভৈরাবয়, এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি জপ করতে করতে একুশ বার টানুন, আপনার স্বামী মদ খাওয়া ছেড়ে দেবে। তৃতীয়ত হচ্ছে, কোনো ঘোড়ার যে আস্তাবল আছে, অর্থাৎ ঘোড়া যেখানে থাকে সেই ঘোড়ার আস্তাবল থেকে কিছুটা ঘোড়ার গায়ে যে ঘামটা হয় ওপরে জলের মতো, সেটা যদি আপনি সংগ্রহ করতে পারেন, আপনি সেটা সংগ্রহ করে এনে আপনার স্বামী যে গ্লাসে মদ খাচ্ছে তার ভিতর মিশিয়ে দিন, মিশিয়ে দিয়ে তাকে মদ খেতে বলুন, দেখুন সারা জীবনের মতো মদ খাওয়া ছেড়ে দেবে, পরের দিন থেকে আর মদ খাবে না। সব থেকে কারেন্ট টিপস এটাই, মদ ছাড়ার একটা বিরাট টিপস হচ্ছে এইটাই। যে কোনো ঘোড়ার আস্তাবলে যাবেন, দেখবেন ঘোড়ার ঘাম হয়, শরীরে জল বেরোয় ঘোড়ার ঘামটা মানে জলের মতো হয়, সেটাকে আপনি সংগ্রহ করুন। যেই গ্লাসে মদ খাবে আগে ঘোড়ার ঘাম দিন, তারপরে মদটা দিন। কাল আজকে দেবেন, কালকে থেকে আর মদ খাবে না, দৃঢ়তার সহিত বলতে পারি। অনেককে বলেছি, অনেকে করেছে, ফল কিন্তু পেয়েছে। কিন্তু বিশ্বাসের সহিত করতে হবে, বারবার একটা কথা বলছি, বিশ্বাসের সহিত করতে হবে। বিশ্বাস যদি করেন তো আপনি রেজাল্ট পাবেনই, এটা আমি দৃঢ়তার সহিত বলতে পারি। আজকে আর সময় নেই, আপনাদের সবাইকে বলবো আপনারা সুখে থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। এই বলে আজ অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, জয় শ্রীমা।